দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি বরাবরের মতো রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আপনাদের জানা থেকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার ১২ই মে ২০২৪। আর আমরা আছি দর্শক যেখানটায় ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু ক্রয় বিক্রয় চলছে এই বাসটাতে। একটু বাজার দর তুলে ধরবে আজকে কীরকম যাচ্ছে। দর্শক, শুরুতেই আমরা যদি ভাইয়ের কালেকশনগুলি একটু দেখাই। কয়টা ভাই আনছিলেন আজকে?
গরু আনছি 8টা, এখনো শুরু হয়নি।
৮টার মধ্যে বেচা কিনা এখনো শুরু হয়নি। মোটামুটি কীরকম বুঝতেছেন বাজারের পরিস্থিতি আজকে?
খারাপ ভাই,
বাজার খারাপ, পাটিপত্র কম বোঝা যাচ্ছে। দর্শক, শুরুর দিকে আমাদের একটা দেখাচ্ছিল ভাই, এই যে এটি বয়স তো দুই দাঁত না চার দাঁত ভাই? এটা দুই দাঁত করে, সবগুলাই দুই দাঁত কালেকশন, সবগুলি কম বয়সের কালেকশন দর্শক।
দুই দাঁত করে।
একটা করে প্রথম বাচ্চা দিচ্ছে সব গরু।
এই একটা পানি
এটার বাচ্চা কই ভাই? এটার বাচ্চা এটা ষাঁড় বাচ্চা না?
এটা বাচ্চা, এটা
দাম কত চাচ্ছিল এটা?
দাম বেশি না,
৫৫,০০০ আজকের বাজার চা দাম। কত পর্যন্ত পাটি আছে ভাই? কত পর্যন্ত বলছে সর্বোচ্চ? ৪২ বলে। বেচা কিনা কি ৪৫-এর মধ্যে না ৫০ হলে দিবেন? ১.৫ লাখের মধ্যে বেচা কিনা।
৮০।
বিক্রি হচ্ছে ৮০, কিন্তু সেই দাম হচ্ছে না দর্শক। বেচা কিনা হবে ১.৫ লাখের মধ্যে। এটি ভাইয়ের এক নাম্বার কালেকশন আপনাদের দেখাচ্ছিলাম দর্শক। ভাইদের কালেকশন এটি হয়, কিন্তু রিসেন্ট একটু কাস্টমার আছে দর্শক, যার ফলে একটু কথা বলতে চাচ্ছে না দর্শক। এখান থেকে দেখাচ্ছিলাম আমাদের বড় ভাইয়ের কালেকশনগুলি। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
এটার বাচ্চা এটা তো না?
এটার বাচ্চাটা বেটি,
বেটি বাচ্চা তো নয়, বেটি বাচ্চা। আর গাভীর বয়স দুই দাঁত, সবগুলোই চার দাঁত হয়ে গেছে।
চার দাঁত,
দাম দেবেন ভাই? দেন। দেখতেছে দর্শক, কাস্টমার আসলো।
ওটা এখনো দাঁত হয়নি
এটা দুধের পরিমাণ কতখানি আছে ভাই?
ভাই। এটা দুধ একবার আসে 12-13।
একবারে ১২-১৩, সারাদিনে ১৫-১৬ লিটার আশা করা যায়।
হ্যাঁ,
দাম কত চাওয়া ছিল এটা আজকে আপনাদের?
দাম চাওয়া 235,
২৩৫। কত পর্যন্ত পাটি আজকে আছে মোটামুটি?
পাটি 70 পর্যন্ত দাম করতেছে।
৭০ পর্যন্ত দাম দিচ্ছে, এই দামে দেওয়া যাচ্ছে না।
না,
উপরে কত চাইছেন? ৭০-এর উপরে
80-85 হলে ছেড়ে দেবো।
৮০-৮৫-র মধ্যে গেলে আজকে দেওয়া যায় বাজারে, তাই না?
হ্যাঁ,
দর্শক শুনলেন সব মিলিয়ে বাইরের কালেকশনে মোটামুটি ভরপুর আছে দর্শক। ৮টা কালেকশন আছে ছড়িয়ে ছিটিয়ে। যদি এই পাশটাতে আপনাদের দেখে আমাদের বগুড়া ভাইয়ের কালেকশনগুলি। বড় ভাই ভালো আছেন? আপনাদের কয়টা আজকে?
4টা।
৪টা আছে। এটার বাচ্চা এটা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কিরকম এটা?
দুই দাঁত বয়স,
কেবল দুই দাঁত। দুধের পরিমাণ কতখানি আছে ভাই? দুইবারে ১৮ লিটার দুধ আছে। তবে গাভী বিশাল দর্শক, একটু দূর থেকে যদি আপনাদের পুরো বডিটা দেখার চেষ্টা করি, এই যে কেবল দুই দাঁত বয়স না ভাই? দুই দাঁত, প্রথম বাচ্চা ছিল। বেটি না বেটা? এটা বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা।
এখন দামের পরিমাণ কত রাখছেন আজকে? ২৫০। কত পর্যন্ত পাটি আছে মোটামুটি?
90 95 কয়।
১,৯০,০০০-৯৫। আপনাদের বেচা কিনা
নব্বই আছে কেনা,
90 কিনা আছে, মানে দেওয়া যাবে কত হলে?
বিশের নিচে দেওয়া যাবে।
1,20,000 ভাঙে দেওয়া যাচ্ছে না। দর্শক ভাইদের কিনা আছে 1,90,000 দিয়ে একটু লাভ চাই, অর্থাৎ 2 লাখের উপরে গেলে বেচা কিনা হবে। ভাইদের টার্গেট 2,20,000-এর মধ্যে। গাভী বিশাল দর্শক, 18 লিটার পর্যন্ত দুধ আশা করা যায়। সবগুলি তো কালেকশন করলেন ভাই, আজকে বাজার কি রকম বুঝতেছেন? পাটিপত্র বাজার বেচা কিনা খুব সীমিত, শুধু গরু এবং গরু আলাদা দেখা যায়, তাই না?
বাজার ভালো লাগতেছে না তেমন।
কাস্টমারের পরিমাণ খুব কম। দর্শক সব মিলিয়ে দেখাচ্ছিলাম আপনাদের এখানে এই ভাইদের 4টা, আমাদের 5 বিবির ভাইদের কালেকশনে ছিল 8টা, এখানে 8 4 12টা হয়ে যাচ্ছে দর্শক। আরও অসংখ্য কালেকশন আছে, শেষ পর্যন্ত একটু দেখাবো আপনাদের বেচা কেনার ধারণা ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি। দর্শক রানীগঞ্জের হাট থেকে বাজার মস্তেছে দর্শক, জমজমাট আমদানি। এটা কত ভাই চাওয়া ছিল?
এটা চাওয়া 1,90,000।
1,90,000। দুধ কত কিনা আছে এটার?
দুধ এখন দলের 9 কেজি দুধ হবে।
একবার দোয়ালে 9 কেজি।
ওইদিকে ধরো, ওইদিকে ধরো।
দুই দাঁত বয়স তো এটার মনে হয় না?
চার দাঁত।
4 দাঁত হয়ে গেছে। বাচ্চা কোটা এটা? বেড়া না বেটি? ও এটা। দর্শক এটির বাচ্চা এটি ছিল।
আল্লাহ কিছু
কত পর্যন্ত পাটি ভাই এটার? পাটি কত পর্যন্ত আছে?
আরে গোটা জাত দেখেন, জাত।
ও কাস্টমার আছে নাকি?
হ্যাঁ কাস্টমার আছে ভাই। আরে গোটা দেখো না,
দর্শক এই যে রিসেন্ট কাস্টমার লাগিয়ে আছে, সব গরুতেই মোটামুটি দেখা যায় দর্শক, 2-4 টাকার কাস্টমার আছে। তবে একটু পরে আপনাদের দেখাবো এই গরুটি।
এই গরু জাত দেখে গরু কিংবা হাড় হাড্ডি গরুর দাম।
দর্শক এটি দেখাশোনা হচ্ছে, দেখুক ওনারা, আমরা একটু পরে তথ্য নেই। এটারও কাস্টমার লাগে আছে দর্শক, এটা একটু দেখাই আপনাদের। বড় ভাই এটার বয়স কিরকম? ও এই ভাই দেখতেছেন মনে হয়, দেখতেছেন আপনারা? তলা কিন্তু বিশাল দর্শক, এই যে ঝুলানো তলা। ভাইদের গরু নাকি এটা? গরু কি আপনাদের? এটা কার গরু ভাই আপনার? গাভীর বয়স কিরকম এটার? কেবল 6 দাঁত। বাচ্চা কি বেড়া না বেটি ভাই এটার? বেটি বাচ্চা। কই বাচ্চা? দর্শক এই যে এইটি বাচ্চা ছিল, বেটি বাচ্চা। বাচ্চা তো ভালো না ভাই? খুব একটা ভালো মনে হচ্ছে না, তবে গাভী তো ভালো, তলা বেশ দেখা যায়। দর্শক হাটের মধ্যে সেরা গাভী ছিল এটি।
হ্যাঁ হ্যাঁ, তলার দিতে। কোথা থেকে আসছিলেন ভাইরা?
আমরা গাড়ি থেকে যাচ্ছি,
গাইবান্ধা। কিনছেন দুই একটা?
দেখতে
ও দেখতে আসছেন, এখনো হয়নি। বাজার কি যেরকম শোনেন এরকমই না বেশি মনে হচ্ছে?
আগের থেকে বাজার একটু কম আছে।
বাজার কম তাই না? চ্যানেল তো রেগুলার দেখেন BD রাখাল বন্ধু, তাই না? আচ্ছা আচ্ছা দর্শক, এটি দেখাচ্ছিলাম আপনাদের একটু। ভাই দুধের পরিমাণ কতখানি আছে এটার?
20 কেজি।
একবারে না দুইবারে? দুইবারে 20 লিটার। তবে তলা দর্শক দেখার মতো, একবার অনেকটাই ঝোলানো। এই যে বয়স 6 দাঁত। দাম কত রাখছিলেন ভাই এটার? 280 মাত্র। কত পর্যন্ত পার্টি পাইছেন মোটামুটি? 200। এত কম দিচ্ছে? বেচা কিনা কত হলে হবে এটা? চা দাম 280 দর্শক, 200 পর্যন্ত বলে মোটামুটি।
জুয়ান
জুয়ান হয়ে গেছে না? 6 দাঁত না দর্শক, জুয়ানের খিলি উঠে গেছে। বাইরের থেকে একটু বেচা কিনা মাপটা চিনি। ভাই বেচা কিনা কত হলে হবে একটু বলেন তো?
270।
270। 2 লাখের উপর এখনো যায়নি কাস্টমার, এখনো যায়নি 2 লাখের উপর। দর্শক সব মিলিয়ে শুনলেন 2 লাখ পর্যন্ত কাস্টমার আছে, কিন্তু বেচা কিনা অনেকটাই বেশি দর্শক। 70 হলে বিক্রি করতে চায় চাচারা। বাচ্চা এটি বেটি বাচ্চা, 20 লিটার দুধের পরিমাণ দর্শক। ভরপুর হাট দর্শক, ভরপুর কালেকশন। মোটামুটি পুরো হাট জুড়ে ঘুরছি দর্শক, দেখছি মোটামুটি জমে গেল হাট। বেচা কিনা বেশ কাস্টমার দেখা যায়। এখানে একটা টানাটানি হচ্ছে। এ ভাই কি এখনো হলো না এটা?
ভাই
খালি টানাটানি হলো। বেটি না বেটা বাচ্চা এটা? বেটা বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বেটি বেটা নয়, বেটি বাচ্চা। মানে দুই বেটা আট এখনো ফাইনাল হয় না,
বেটি বাচ্চা মানে কাছাকাছি আসছে তো, অল্পই বাদে আছে, কাছাকাছি কাস্টমার আছে দর্শক। বয়স কিরকম ভাই গাভীর এটা?
বয়স হয়নি এখনো।
এখনো আগর আছে বাচ্চা, প্রথম বাচ্চা দর্শক, বাল্য বিবাহ।
আগর প্রথম বাচ্চা। হ্যাঁ প্রথম বাচ্চা, ভালো
ভালো আছেন ভাই? দুধের পরিমাণ কতখানি আছে এটার?
হ্যাঁ
প্রথম, এখন তো দুধের হিসাব তেমনটা আসবে না, তারপর
না আসে ভাই 15 কেজি করে আসে।
15 কেজি আসলে আরো তো প্লাস হবে, কমবে না তো বাড়বে,
হ্যাঁ হ্যাঁ 22-23 বা এক মাস হলে তখন আরো বেশি বাড়বে,
আর একটু বাড়ে যাবে দর্শক। প্রথম বাচ্চা এখনো দাঁতে আসেনি গাভী, আর এগুলো দুই দাঁতে গেলে আরো দুধের পরিমাণ বাড়ে যাবে দর্শক।
দাঁতে আসেনি।
মোটামুটি দাম কত রাখছেন একটু বলেন তো ক্যামেরার সামনে।
দাম ভাই 70-75 করছি, আমরা 90 চাচ্ছি।
1,70,000 75, শেষে 90 এর মধ্যে বাদে আছে, কথাবার্তা হচ্ছে।
1,70,000-75, আমরা 90 চাচ্ছি, 1 লাখ। হ্যাঁ, এর মধ্যে বাদে আছে। হ্যাঁ হ্যাঁ।
দর্শক শুনলেন এই গাভীরও ধারণা। মোটামুটি রানীগঞ্জের হাট থেকে তথ্য দিচ্ছিলাম দর্শক আজকে সোমবার হাটে। আর সোমবার হাটটা তুলনামূলক একটু বড় হয় অন্যান্য হাটগুলোর তুলনায়, অর্থাৎ বৃহস্পতিবার হাটের তুলনায়। মোটামুটি দেখালাম এই পর্যন্ত। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।